একাত্তরের চেতনাকে বিক্রি করার জন্য আর একটি রাজনৈতিক দল নতুন করে তাদের বক্তব্য এবং স্টেটমেন্ট দিচ্ছেন আপনাদের চাঁদাবাজি টেন্ডারবাজি পাঁচই আগস্টের পরে আমরা তালিকা করে রেখেছি বক্তব্য যদি বন্ধ না করেন তাহলে বাংলাদেশের একটা ওয়ার্ডের দখল যদি আজকে সোশ্যাল মিডিয়ায় আসে জনগণ আপনাদেরকে তাদের দুইজন মন্ত্রী ছিল দুর্নীতি দুই টাকারও করে না তারা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন এই চ্যালেঞ্জের জবাব কেউ দিতে পারে না দুর্নীতি লুটপাটের মধ্যে আকণ্ঠ নিমজ্জিত যারা মুহূর্ত যাদের সামগ্রিক কার্যক্রম হচ্ছে লুটপাট এবং যারা আছে জামাত ইসলামের বিরুদ্ধে তাদের বক্তব্য মানায় না এটা একটা জাতির সাথে উপহাস ছাড়া আর কিছুই নয় আসসালাম আলাইকুমুল্লাহ অবরাকাত সংগ্রামী ভাইর আমার পাঁচই আগস্টের ঐতিহাসিক গণবিপ্লবের মধ্য দিয়ে অপশক্তি বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে বাংলাদেশের জনগণ মুক্ত স্বাধীন বাংলাদেশের জনগণ কথা বলার সুযোগ পেয়েছে মত প্রকাশের সুযোগ পেয়েছে সভা সমাবেশের সুযোগ পেয়েছে বাংলাদেশের জনগণ নিজের পায়ে দাঁড়াতে শিখেছে উনিশশো একাত্তর সালে এদেশের দামাল ছেলেরা নিজেদের জীবন দিয়ে দীর্ঘ নয় মাস লড়াই সংগ্রাম করে বাংলাদেশকে একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত করেছিল কিন্তু এই স্বাধীনতার চেতনার ধ্বজাধারী যারা স্বাধীনতা আন্দোলনে এককভাবে ভূমিকা পালন করেছিলেন বলে এতদিন সোল এজেন্ট হিসাবে দাবি করে এসেছিলেন সেই আওয়ামী লীগের হাতেই বাংলাদেশের এই স্বাধীন রাষ্ট্রের যে মূল শক্তি সার্বভৌম শক্তি সেটি প্রতিবেশী রাষ্ট্রের হাতে বর্গা দেওয়া হয়েছিল সংগ্রামী ভাই আমার দীর্ঘ তেপান্ন বছরে জুলুম নিপীড়ন নির্যাতনের মধ্যে দেশের জনগণ বসবাস করেছে ওই একাত্তরের চেতনার নামে বাংলাদেশকে বিভক্ত করা হয়েছিল একাত্তরের চেতনার নামে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছিল একাত্তরের চেতনার নামে জমাত ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছিল একাত্তরের চেতনার নামে রাজনৈতিক দল ইসলামী রাজনৈতিক দল নিষিদ্ধ করা হয়েছিল একাত্তরের চেতনার নামে বাক্সার গঠন করে সব রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করা হয়েছিল একাত্তরের চেতনার নামে দুই তিনটি মিডিয়া পত্রিকা দলীয় পত্রিকা রেখে সমস্ত পত্রিকাগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছিল ওই একাত্তরের চেতনার নামে বাংলাদেশের ইসলাম প্রিয় জনগণকে বাংলাদেশ থেকে নিশ্চিন্ন করার জন্য ষড়যন্ত্র করা হয়েছিল একাত্তরের চেতনার নামে বিচার ব্যবস্থাকে দলীয়করণ করা হয়েছিল আইন শৃঙ্খলা বাহিনীকে দলীয় বাহিনীতে পরিণত করা হয়েছিল একাত্তরের চেতনার নামে ব্যাংক লুট করা হয়েছিল বাংলাদেশের অর্থ ব্যবস্থাকে নিঃশেষ করে দেওয়া হয়েছিল একাত্তরের চেতনার নামে সিরাজ সিকদারকে হত্যা করা হয়েছিল একাত্তরের চেতনার নামে বাংলাদেশের সম্পদ লুটপাট করে স্বাধীনতা পরবর্তী প্রতিবেশী রাষ্ট্রের কাছে দিয়ে দেওয়া হয়েছিল আজকে আওয়ামী লীগ হয়েছে ওই একাত্তরের চেতনাকে বিক্রি করার কারণে জনগণ তাদেরকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছে আবারও একাত্তরের চেতনাকে বিক্রি করার জন্য আর একটি রাজনৈতিক দল নতুন করে তাদের বক্তব্য এবং স্টেটমেন্ট দিচ্ছেন সংগ্রামী ভাইয়ের আমার আপনাদের চাঁদাবাজি টেন্ডারবাজি পাঁচই আগস্টের পরে আমরা তালিকা করে রেখেছি বক্তব্য যদি বvndনা করেন তাহলে বাংলাদেশের এক একটা ওয়ার্ডে যে পরিমাণ চাঁদাবাজি করেছেন যে পরিমাণ টেন্ডারবাজি করছেন যে পরিমাণ আপনারা সন্ত্রাস এবং লুটপাট করেছেন যে পরিমাণ দখল আপনারা করেছেন একটা ওয়ার্ডের দখলদারিত্ব যদি আজকে সোশ্যাল মিডিয়ায় আসে জনগণ আপনাদেরকে ধিক্কার দিবে বক্তব্য বন্ধ করুন বক্তব্য বন্ধ করুন বাংলাদেশ জামাত ইসলামি চ্যালেঞ্জ করতে পারে তাদের দুইজন মন্ত্রী ছিল দুর্নীতি দুই টাকারও করে নাই তারা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন এই চ্যালেঞ্জের জবাব কেউ দিতে পারেনা ইসলামী ছাত্র শিবির রক্তাক্ত দুরের কথা ইসলামী ছাত্র শিবির কার উপরে আগে হামলা করেছে এমন কোনো ঘটনা যদি কেউ দেখাতে পারে তাহলে মাওলানা মতি রহমান নিজামী চ্যালেঞ্জ করে সংসদে বলেছিলেন যদি এই ধরনের কোন উদাহরণ কেউ পেশ করতে পারে তাহলে আমি শুধুমাত্র সংসদ থেকে পদত্যাগ করব তা নয় রাজনীতি ছেড়ে দিয়ে জনগণের কাতারে চলে যাব কিন্তু এই চ্যালেঞ্জ কেউ গ্রহণ করতে পারেননি সংগ্রামী ভাইয়ের আমার সুতরাং দুর্নীতি লুটপাটের মধ্যে আকণ্ঠ নিমজ্জিত যারা প্রতিটি মুহূর্ত যাদের সামগ্রিক কার্যক্রম হচ্ছে লুটপাট চিন্তায় চাঁদাবাজি সন্তাস এবং দুর্নীতির মধ্যে যারা ডুবে আছে জামায়াত ইসলামের বিরুদ্ধে তাদের বক্তব্য মানায় না এটা একটা জাতির সাথে উপহার ছাড়া আর কিছুই নয় আপনাদের অনুরোধ করব। আপনারা যে বক্তব্যগুলো দেন এরপরে দেশ এবং জাতির ইয়াং জেনারেশন আপনাদের সোশ্যাল মিডিয়ায় কিভাবে সমাদর করেন সেগুলো আপনারা একটু কমেন্টসে গিয়ে দেখেন সেগুলো একটু কমেন্টসে গিয়া দেখেন তাহলেই আপনাদের বক্তব্য বিবৃতি বন্ধ হয়ে যাবে সংগ্রামী ভাইয়ের আমার আমাদের ছাত্র সমাজ বুকের তাজা রক্ত দিয়ে বৈষম্যমুক্ত মুক্ত বাংলাদেশ গড়তে চেয়েছিল তাদের স্লোগান ছিল উই ওয়ান্ট জাস্টিস আমরা ন্যায় বিচার চাই নেই বিচারের বাংলাদেশ বৈষম্যমুক্ত বাংলাদেশ আমাদের বর্তমান প্রজন্মের স্বপ্ন সেই স্বপ্ন বাস্তবায়নে যারা চাঁদাবাজ যারা দুর্নীতিবাজ যারা সন্ত্রাসী যারা টেন্ডারবাজি করেন তাদের আগামী দিনে খাওয়া নাই এটা উপলব্ধি করেই আপনাদের মাথা এখন ঠিক নাই দীর্ঘ সাড়ে সতেরো বছরে সবচাইতে বেশি মজরুম যে দলের নাম তার নাম হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম আমাদের এগারো জন শীর্ষ নেতাকে হত্যা করা হয়েছে আমাদের এটিএম আজরুল ইসলাম জামাত ইসলামের শীর্ষ নেতা সাড়ে চোদ্দ বছর জুড়ে কারাগারে রয়েছে এখন পর্যন্ত তিনি মুক্তি পান নাই আজকের এই সমাবেশ থেকে এটি মাজারুল ইসলাম জামাত ইসলামী সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেলের অবিলম্বে মুক্তি দাবি করছি না হলে আমরা দুর্বার গণ আন্দোলন গড়ে তুলব সংগ্রামী ভাই আমার প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা মামলা নিয়ে প্রধান উপদেষ্টা হয়েছেন অনেক মন উপদেষ্টা মামলা নিয়ে উপদেষ্টা হয়ে মামলা থেকে অব্যাহতি নিয়েছেন আমাদের বিরোধী দলীয় প্রধান বিরোধী দলীয় নেত্রী খালেদা জিয়া তিনিও মামলায় ছিলেন পাঁচই আগস্টের পরে তিনি ঘরে ফিরে আসতে পেরেছিলেন জামায়াত ইসলামের অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এ টি এম আজারুল ইসলামকে কোন কারণে এখন পর্যন্ত মুক্তি দেওয়া হলো না বাংলাদেশের জনগণ তা জানতে চায় সংগ্রামী ভাইয়ের আমার জমাত ইসলামী বাংলাদেশ কম কুরবানি করে নাই পাঁচ শতাধিক নেতাকর্মী জীবন দিয়েছে জামাত ইসলামের কেন্দ্রীয় অফিস থেকে শুরু করে সকল ইউনিট ওয়ার্ডের অফিস পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছিল জামাত ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দের সন্তান থেকে শুরু করে নেতা কর্মীদেরকে গুম করা হয়েছিল আমাদের